Good evening. তো বাড়ির কাজের আজকে তৃতীয় দিন বা বলা যায় চতুর্থ দিন। এই যে এইখানটা খোঁড়াখুঁড়ি করেছে আজকে, এক্ষুনি জাস্ট এটা করে গেল, এখন মোটামুটি পৌনে ছটা নাগাদ বাজে। এই যে এইটা খুঁড়েছে, অ্যাকচুয়ালি আমাদের জল আসছে না, তো এখান দিয়ে একটা মোটা পাইপ লাগাবে যাতে জলটা প্রপারলি যায়। আজকে হ্যালো মিনি, তো আজকে যথারীতি পাইপলাইনের কাজকর্মগুলো হলো। আর এই পরিস্থিতি তো হয়েছিল বা অ্যাট লাস্ট ভিতের ভিতটার কাছে এরকম অবস্থা হয়ে আছে, এইটা আমার ছেলে ফেলেছিল। কাজে পাইপগুলো যাবতীয় যা পাইপলাইন ছিল সমস্ত কিছু খুলে দিয়েছে। ব্যাস এখানটা ওরা খোলাখুলি করে দিয়েছে। আর এইখানে সমস্ত পাইপগুলোকে জড়ো করে এখন রেখেছে, কালকে আসবে বাকি কাজটা করবে। এই যে এই পরিস্থিতি, সমস্তটা খোলা হয়ে গিয়েছে। আর ওইটা এইখান দিয়ে এই যে ওই ওই যে ওখানে ফুটোটা করেছে, ওইটা দিয়ে লাইনটা করবে মোটরটা বাইরে টানার জন্য। তো আমাদের বাড়ির এই পোর্শনটা বাথরুম, মানে এইটা দিয়ে ঢুকলাম, এইটা সিঁড়ি আর এইটা হচ্ছে বাথরুম। তো বাথরুম থেকে পুরোটাই ভাঙা পড়ে যাবে, মানে জাস্ট এই দেয়ালটুকু থাকবে। তো সেই জন্য এই বাথরুমের পোর্শন থেকে পুরোটা ভাঙা হয়ে যাবে, সিঁড়ি টিড়ি সমস্ত কিছু। তো এইখানে আমার ওই পাম্পটা লাগানো আছে, এই যে এইখানটা ওই পাম্পটা লাগানো আছে, এইটাকে খুলে বাইরে করবে। ঘরের একদম যাচ্ছে তাই অবস্থা। এই এক ডাব্বা ত্রিশূলাঙ্কের শুধু খেলনা, এগুলো ভাঙা খেলনা। আচ্ছা, এখানে সমস্ত কিছু বার করেছি। আর ঘরদোরের এই মেসি পরিস্থিতি, এটা আমাকে সোমবারের মধ্যে, ম্যাক্সিমাম মঙ্গলবারের মধ্যে এই টোটালটা আমায় গুছিয়ে নিতে হবে, তবে গিয়ে ভাঙাভাঙি শুরু হবে। যদিও বা এইটা ওই সোফাটা ভাড়া ঘরে চলে যাবে, এই চেয়ারটা ভাড়া ঘরে চলে যাবে, কিন্তু জিনিসপত্রগুলো আমার সব এখানেই থাকবে। ত্রিশূলাঙ্কের বই খাতা মানে সব কিছু ঘুরেছে। এইটা এইদিকে ছিল, এটাকে আমি এদিকে নিয়ে এসেছি। সোফাটা এই জায়গাটায় ছিল, ওটাকে সরিয়ে ওখানে নিয়ে গেছি। মানে একদম যাচ্ছে তাই পরিস্থিতি। সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে আমাকে ম্যাক্সিমাম মঙ্গলবারের মধ্যে, তবে গিয়ে মঙ্গলবার থেকে ভাঙাভাঙি, মানে সোমবারের মধ্যে সমস্ত কিছু আমায় গুছিয়ে ক্লিন করে নিতে হবে। আর তারপরে আর কি ভাঙাভাঙির কাজ মঙ্গলবার থেকে স্টার্ট হবে। চলো তোমাদেরকে দেখাই ছাতের কি পরিণতি, মানে ছাতে ট্যাঙ্কটা ওরা খুলে দিয়েছে। আজকে এত গরম, আমি জামা কাপড়ও ঠিকঠাকভাবে মেলিনি, মানে এখনও জাস্ট ওরা এই যে খেয়ে গেছে, ওরা উপরে কাজ করছিল, চায়ের কাপগুলো পরে আর জামা কাপড় তুলছি, এইগুলো এখনও মেলা হয়নি, মেলে দেবো। দেখো ট্যাঙ্ক খুলে দিয়েছে, একটা ধারে এই যে পাইপ লাইন পড়ে আছে, সমস্ত ফাঁকা।
এই যে ট্যাঙ্কটা ওরা খুলে দিয়েছে। এই তক্তপোষটা যখন তুষাররা ভাড়া থাকতো এইটা তখনের, কিন্তু এইটার পরিস্থিতিও ভীষণ বাজে, জল খেয়ে খেয়ে এই দেখো এরম অবস্থা। এটাও পুরো, এটা যারা ওই কাঠে জালে রান্না করে ভেঙে কাউকে দিয়ে দেওয়া হবে। এখনো পর্যন্ত এই হয়ে রয়েছে, বিধ্বস্ত অবস্থা আমার এরম হয়ে আছে। চলো এই কাজগুলো সব ঝটপট সেরে নিই, ত্রিশূলামকে আনতে বেরোতে হবে, ওরা যে হীরা কাছ থাকে ও গেছে। তাহলে চলো।